আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম প্রতিদিনের মতো এই মুহূর্তের আজকের গুরুত্বপূর্ণ ঝড় বৃষ্টি, নিম্নচাপ এবং আবহাওয়ার আপডেট নিয়ে। 22 জুলাই 2025 দেশের বিভিন্ন স্থানে আকাশ সকাল থেকে আংশিক মেঘলা থাকতে পারে। বেলা বাড়ার সাথে সাথে মেঘের পরিমাণ বাড়বে এবং বিকেলের দিকে অনেক জায়গায় বজ্রসহ বৃষ্টি শুরু হওয়ার সম্ভাবনা রয়েছে। কোথাও কোথাও বৃষ্টি মাঝারি থেকে ভারী মাত্রায় হতে পারে। কিছু এলাকায় দমকা হাওয়া সহ বৃষ্টির প্রবণতা থাকতে পারে। সারাদিন গরম ও আর্দ্রতা কিছুটা বেশি থাকবে। বৃষ্টির আগে হালকা বাতাস বইতে পারে এবং বজ্রবৃষ্টির সময় হঠাৎ দমকা হাওয়া দেখা দিতে পারে। রাতের দিকে কিছু জায়গায় মেঘলা আকাশ এবং বৃষ্টির ধারা অব্যাহত থাকতে পারে। এদিকে বন্যার পরিস্থিতি অনেক জায়গায় এখনও চলমান রয়েছে। নদীর পানি কিছু স্থানে বেড়েছে এবং নিম্নাঞ্চলে পানি জমে আছে। কোথাও কোথাও নতুনভাবে পানি প্রবেশ করতে দেখা গেছে। কিছু এলাকায় পানি কমলেও এখনও পুরোপুরি স্বাভাবিক হয়নি। আবহাওয়ার এমন ধারা পরবর্তী 24 ঘন্টা অব্যাহত থাকতে পারে। প্রিয় দর্শক, এমনটাই জানান দিচ্ছে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। 22 জুলাই 2025 কেমন থাকছে বাংলার আবহাওয়া, সেই সাথে জানিয়ে দিব বাংলাদেশের কোন কোন জেলায় ঝড় বৃষ্টি এবং কোন কোন জেলায় বজ্রসহ বৃষ্টি হতে পারে। তো প্রিয় দর্শক, পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। অনুরোধ থাকবে ভিডিওটি লাইক করে দেওয়ার জন্য। আর সঠিক আবহাওয়ার আপডেট তথ্য জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল বাটনটি অন করে দিবেন। একই সাথে আপনার এলাকার আবহাওয়া কেমন তা জানাবেন কমেন্ট বক্সে। আর আমরা লক্ষ্য করছি আপনারা আমাদের ভিডিও নিয়মিত দেখেন, কিন্তু দুঃখের বিষয় হচ্ছে সাবস্ক্রাইব করেন না, যা আমাদের অনেক কষ্ট দেয়। আমরা শুধু আপনাদের জন্য আপডেটগুলো ভিডিও আকারে তৈরি করে থাকি, তাই অনুরোধ থাকবে সাবস্ক্রাইব করার জন্য। তো প্রিয় দর্শক, গাজীপুর জেলায় দুপুরের পর থেকে আকাশ ঘন মেঘে ঢেকে যাওয়ার সম্ভাবনা রয়েছে। বজ্রসহ মাঝারি থেকে ভারী বৃষ্টির প্রবণতা, দমকা হাওয়া এবং বজ্রপাতের সম্ভাবনা রয়েছে। টাঙ্গাইল জেলায় সকালের পর থেকে মেঘ জমতে শুরু করবে। বিকেলে প্রবল বজ্রবৃষ্টি হতে পারে। হালকা শিলাবৃষ্টির আশঙ্কাও রয়েছে। নেত্রকোনায় দুপুর নাগাদ ভারী মেঘের আভাস এবং বজ্রপাত সহ বৃষ্টির সম্ভাবনা। কোথাও কোথাও ভারী বর্ষণও হতে পারে। ময়মনসিংহে গরম ও আর্দ্র আবহাওয়ার পর বিকেল থেকে ঘন মেঘ এবং বজ্রবৃষ্টির সম্ভাবনা রয়েছে। দমকা হাওয়ার গতিবেগ ঘন্টায় 40 কিলোমিটার পর্যন্ত হতে পারে। ঢাকার আকাশে সকাল থেকে মেঘের আনাগোনা শুরু। দুপুরের পর বৃষ্টির ধারা গড়ে উঠতে পারে। বজ্রপাত সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কিছু কিছু এলাকায় ভারী বৃষ্টিপাতও হতে পারে। কক্সবাজারের উপকূলীয় অঞ্চলে সকালের পর থেকেই মেঘের ঘনত্ব বাড়বে। বিকেল নাগাদ ভারী বৃষ্টি ও ঝড় হওয়ার প্রবণতা। সমুদ্র উত্তাল থাকার সম্ভাবনা রয়েছে।